ব্যারাকপুর মোহনপুর মালিপাড়া এলাকায় অগ্নিকাণ্ডে ভস্মীভূত একটি বাড়ি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর মোহনপুর গ্রাম পঞ্চায়েত এলাকার 21 নম্বর সংসদের অন্তর্গত মালিপাড়া এলাকায় একটি বাড়িতে থাকেন বৃদ্ধা ফুলকলি সাহা ও তার মানসিক ভারসাম্যহীন ছেলে দিলীপ সাহা। দুপুরে তার ঘরের মধ্যে একাই ছিলেন দিলীপ সাহা। সেই সময় হঠাৎই ঘরের মধ্যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনার পর বাড়ি ছেড়ে বাইরে বেরিয়ে আসেন দিলীপ সাহা। আশেপাশের মানুষজন আগুন দেখতে পেয়ে আগুন নেভানোর কাজে হাত লাগান। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান মোহনপুর গ্রাম পঞ্চায়েতের 21 নম্বর সংসদের পঞ্চায়েত সদস্য অনির্বাণ দাস। ঘটনাস্থলে এসে মোহনপুর থানার পুলিশ ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্থানীয় বাসিন্দা চিকিৎসক সুবোধচন্দ্র গড়াই ও মোহনপুর গ্রাম পঞ্চায়েতের 21 নম্বর সংসদের পঞ্চায়েত সদস্য অনির্বাণ দাস জানান, সম্ভবত ধূমপান করে বিড়ি ঘরের মধ্যে ফেলা হয়েছিল, তার থেকেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে।
আমি হঠাৎ আগুন দেখতে পাই, মানে ধোঁয়া দেখতে পাই। ধোঁয়া দেখতে পাওয়ার পরেই আমি ছাদ থেকে দৌড়ে নেমে গিয়ে দেখলাম ওখানে আগুন জ্বলছে। আমি বাড়ির থেকে বালতি জল নিয়ে গিয়ে আগুন নেভানোর চেষ্টা করি, সবাইকে বলি যে আগুন আগুন। আর ওই ছেলেটি ভয়ে চলে যায়, যে যার বাড়ি দিলীপ সাহা। দিলীপ সাহা অ্যাকচুয়ালি বেগার এবং সত্যি মেন্টাল ডিসব্যালেন্স একটু আছে, যে সুস্থ বলা যাবে না। হ্যাঁ, এবার সবাইকে ডাকা হলো, সবাই আগুন আগুন শুনে এলো, জল বালতি নিয়ে সব আমরা নিভালাম। আগুন নেভানোর পরে দেখলাম ওর যা ছিল everything has been burn. হ্যাঁ, এবার তখন কি করব, আরও জামাপত্র বেশিরভাগই ছিল জামা কাপড়, যেগুলো কোথাও কোনো জায়গায় কেউ হেল্প করেছে সেগুলো নিয়ে এসে রেখেছিল বাড়িতে একটা তক্তপোষের উপরে। টাকা পয়সাও জ্বলে গেছে সব। তারপরে ও যা ছিল সহায় সম্বল যা ছিল, এমনিতে তো ভিক্ষা করে আনতো, আর যে যা দিত তাই খেত, হ্যাঁ, বা হোটেলে খেয়ে আসতো। আমি জিজ্ঞাসা করলাম, বাবা কিছু খেয়েছো? তো বলছে না, আমি এখন কিছু খাইনি, খেয়ে আসবো। তো যাই হোক, তারপরে ওই ওর ঘরটা আগুন নিভছিলই না, নিভছিলই না। আবার আমরা প্রথমে তো চাবি দেওয়া ছিল, লক অ্যান্ড কি, আমরা সবাই মিলে এসেই ভাঙলাম, দেখলাম তা আগুনটা তো নেভাতে হবে। কেউ ছিল না বাড়িতে ওদের, না ছিল দিলীপ সাহা, না ছিল ওর মা, সব কিছু বন্ধ ছিল। এবার ফটিকদা ওই দিকের থেকে এলো, পুটুরজি এলেন।
আগুনটা ছড়িয়ে পড়ারও সম্ভাবনা আছে।
একদম।
হ্যাঁ হ্যাঁ।
শুধু তাই নয়, ওই বাড়িতে গ্যাস ওভেন ছিল, আর এই বাড়িটা এফেক্টেড বেশি হতো, কেননা ওই পাশেই তো এই বাড়িটা। এই বাড়িতে দেখুন তিরপল রয়েছে, ওই তিরপলগুলোই জ্বলছিল দাও দাও করে। গাছটাও দেখুন, কাঁঠাল গাছটা একদম জ্বলে গেছে। এবার যাই হোক, তারপরে দেখলাম সব কিছু নিভে একদম ভস্মীভূত হয়ে গেছে।
তারপরে কি করা যায়, সবগুলো বার করে টেনে হিঁচড়ে দেখলাম তলায় তক্তপোষে কিছু কয়েন, মানে এক গাদা কয়েন, ও ভিক্ষা করতো তো, তো সেই কয়েনগুলো রেখেছিল নিচে। কিছু টাকা পয়সা বার করে দিলাম, জামা কাপড় তো ও নিজে নিজেই বার করলো, মানে ও তো পালিয়েছিল। তারপরে আবার দেখলো যে না, সবাই হেল্প করছে, হ্যাঁ, তখন এলো বাড়িতে, সমস্ত যা ছিল ওর সহায় সম্বল সব কিছুই চলে গেছে।
ঘটনাটা ঘটেছে, এনার বাড়িতে মা মনে হয় ছিলেন না, ছেলেটা ছিল। ছেলেটা একটু মানে একটু মানসিক দিক দিয়ে একটু অসুস্থ। তো যতদূর শুনতে পেলাম যে বিড়ি খেয়ে ওই বিড়িটা মনে হয় কোনো কারণে না নিভিয়ে আর কি ফেলে রেখেছিল, সেখান থেকেই আগুনটা আর কি স্প্রেড করেছে পুরো বাড়িতে, করে এই অবস্থা হয়েছে। পাড়ার লোকেরা এসে সব নিভিয়েছে, নিভিয়ে এখন তো সব কিছুই জ্বলে গেছে, কিছুই নেই মোটামুটি। মানে আপনি নিজেও দেখলেন যে কী অবস্থা আছে। তো আমরা আশ্বাস দিয়েছি, আমরা যতদূর পারবো পাড়াগতভাবে সবাই মিলে হেল্প করবো ওনাকে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।